রানী একটি সুন্দর দুর্গে থাকতেন। তার একটি কন্যা ছিল, যার স্বপ্ন সে দেখেছিল। সন্তানের কালো চুল এবং সাদা ত্বক ছিল, অতএব তারা তাকে ডাকলেন স্নো হোয়াইট।
Wow!
এরপরেই রানী মারা গেলেন। রাজা দীর্ঘদিন শোক করলেন না। এক বছর পরে তিনি নতুন রানীকে প্রাসাদে নিয়ে এসেছিলেন।
Hello!
তিনি সুন্দরী ছিলেন, তবে রাগ করেছিলেন। মহিলাটি তার সাথে একটি জাদু আয়না নিয়ে এসেছিল। প্রতিদিন তিনি তার প্রতিচ্ছবিটিকে প্রশংসা করেছিলেন এবং তাকে একই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, বিশ্বের সবচেয়ে সুন্দরীকে? আয়না সর্বদা কেবল সত্য বলেছে, অতএব এটি সততার সাথে রানীর সৌন্দর্যের প্রশংসা করেছে, এবং মহিলা সুখের সাথে সজ্জিত হয়েছে। স্নো হোয়াইট বৃদ্ধি পেয়েছে এবং প্রতি বছর তার সৌন্দর্য উজ্জ্বল করে, এবং এখন আয়নার সাথে কথা বলতে গিয়ে রানী প্রতিক্রিয়া শুনেছিলেন যে এখন তিনি বিশ্বের সবচেয়ে সুন্দরী নন। তবে স্নো হোয়াইট রানী নিজের প্রাসাদে এটি সহ্য করতে যাচ্ছিলেন না। তিনি তার বিশ্বস্ত দাসকে রাজকন্যাকে এক দুর্ভেদ্য ঝলকে নিয়ে যাওয়ার এবং হত্যা করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু চাকর রানীর জন্য মিষ্টি মেয়েটিকে হত্যা করতে পারেনি।
No, no, no.
তিনি রাজকন্যাকে একটি অন্ধকার জঙ্গলে নিয়ে এসে তাকে ছেড়ে দিলেন, এবং সে নিজেই দুর্গে ফিরে এসে রানীকে জানিয়েছিল যে সে তার আদেশ অনুসরণ করেছে।
No! Bye-bye!
দীর্ঘদিন ধরে রাজকন্যা বনের মধ্যে ঘুরে বেড়াত। পথে সমস্ত ধরনের বনবাসী তাকে সহায়তা করেছিল। স্নো হোয়াইট তাদের প্রতি অত্যন্ত সদয় ছিল এবং তাই তারা দৃঢ় স্ট্রং বন্ধু হয়ে উঠল।
Wow!
সন্ধ্যার দিকে রাজকন্যা দুর্ঘটনাক্রমে একটি ছোট্ট বাড়িতে হোঁচট খেয়েছিল। তিনি সেখানে গিয়ে দেখলেন যে বাড়িতে কেউ নেই।
Cool!
টেবিলটি সাত জনের জন্য সেট করা হয়েছিল এবং শোবার ঘরে সাতটি খাট ছিল, এবং এই বাড়ির সমস্ত কিছুই খুব ছোট ছিল। সুতরাং স্নো হোয়াইট বুঝতে পেরেছিল যে এখানে সাতটি ছোট মানুষ বাস করে। দীর্ঘ এবং কঠিন যাত্রা শেষে তিনি একটি বিছানায় শুয়ে পড়লেন এবং দ্রুত ঘুমিয়ে পড়লেন। সাত বামন গভীর রাতে বাড়ি ফিরেছিল। অপ্রত্যাশিত অতিথির উপস্থিতিতে তারা বিস্মিত হয়েছিল। স্লিপিং স্নো হোয়াইট এত মণিমুগ্ধকর ছিল যে বামরা তাকে ঘুমাতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং তাকে জাগিয়ে তুলেনি। সকাল এসেছে, স্নো হোয়াইট জেগে উঠল। সাতটি বামন দেখে ভয় পেয়ে গেল, তবে তারা তার সাথে স্নেহশীল ছিল এবং মেয়েটি তার ঝামেলার কথা জানিয়েছিল। তারা তৎক্ষণাৎ স্নো হোয়াইটকে পছন্দ করেছিল এবং বামরা তাকে তাদের সাথে থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। তদুপরি তিনি বাড়ির যত্ন নিতে, রাঁধুনি, ধোয়া এবং পরিষ্কার করতে রাজি হন। প্রতিদিন সকালে বামরা সোনা এবং মূল্যবান পাথর খনন করতে পাহাড়ে গিয়েছিল এবং গভীর রাতে ফিরে এসেছিল। কাজের জন্য ছেড়ে তারা স্নো হোয়াইটকে সতর্ক করেছিল যাতে সে দুষ্ট সৎমায়ের প্রতি ভয় পায় এবং অপরিচিতদের জন্য দরজা না খুলে দেয়।
Okay.
এই সময় রানী যথারীতি গোপন কক্ষে যান জাদু আয়নার সাথে কথা বলতে, কিন্তু আয়না হঠাৎ করে বলেছিল যে তিনি বিশ্বের সবচেয়ে সুন্দরী নন, তবে স্নো হোয়াইট, যে রাজকন্যা এখনও বেঁচে আছে এবং ঘরে জিনমাদের সাথে থাকে। রানী খুব রেগে গেলেন এবং স্নো হোয়াইটকে নিজেই ডিল করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি একটি গোপন কক্ষে গিয়ে সেখানে একটি বিষাক্ত বিষাক্ত আপেল রান্না করেছিলেন। এটি বাইরের দিক থেকে খুব সুন্দর ছিল, তবে কেউ যদি একটি টুকরো এমনকি খায় তবে সে অবশ্যই মারা যায়। আপেলটি প্রস্তুত হয়ে গেলে রানী পুরানো বনিকে পরিণত হয়ে বামনদের বাড়িতে এল। মিষ্টি বুড়ো মহিলাকে দেখে স্নো হোয়াইট তার জন্য দুঃখিত হলেন। সে কোনো সন্দেহ না করে বাড়ি ছেড়ে চলে গেল। বৃদ্ধ মহিলাটি একটি পাকা আপেলের সাথে মেয়েটির সাথে চিকিৎসা করেছিলেন এবং বলেছিলেন যে তিনি যদি এই আপেল খান তবে তিনি চিরকাল যুবক এবং সুন্দরী থাকবেন। স্নো হোয়াইট তাকে বিশ্বাস করেছিল এবং আপেলকে কামড়ানোর সাথে সাথে সে মরে পড়ে শ্বাস বন্ধ করে দিয়েছে। সন্তুষ্ট রানী প্রাসাদে গেল। সন্ধ্যায় বামরা কাজ থেকে ফিরে এসে স্নো হোয়াইটকে মাটিতে পড়ে থাকতে দেখেছিল। সে নিঃশ্বাস ফেলছিল না। তারা এত জোরে কাঁদতে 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 লাগলো যে তাদের কান্না শুনতে পেয়েছিল পাশের জঙ্গলে শিকার করা সুদর্শন রাজপুত্র। কি রকম চিৎকার উঠেছে যে সমস্ত প্রাণীকে ভয় পেয়েছিল তা তার কাছে আকর্ষণীয় হয়ে উঠল, এবং রাজকুমার যখন বামনদের বাড়িটি পেয়েছিলেন তখন তিনি স্নো হোয়াইটকে দেখতে পেলেন। তিনি এত সুন্দর ছিলেন যে যুবক যুবরাজ তৎক্ষণাৎ তার প্রেমে পড়েন। তিনি বামনদের তাকে তার সাথে দুর্গে নিয়ে যাওয়ার জন্য রাজি করান, কারণ সেখানে তার চিকিৎসক রয়েছে যারা স্নো হোয়াইট নিরাময় করতে পারেন। বামরা এটি অনুমতি দিয়েছে। তখন রাজপুত্র তার দাসদের রাজকন্যাকে কাঁধে বহন করার আদেশ দিলেন, এবং যখন তারা তাকে বহন করছিল, এমন সময় ঘটল যে চাকররা কিছুটা ঝোপের উপর ঝাঁপিয়ে পড়েছিল এবং এই দৃঢ় তা থেকে এক বিষাক্ত আপেলের টুকরো স্নো হোয়াইটের মুখ থেকে পড়ে যায় এবং সে জেগে উঠে। যুবা যুবরাজকে দেখে মেয়েটিও তার প্রেমে পড়ে যায় এবং তাকে বিয়ে করতে রাজি হয়। তারা তাদের দুষ্ট সৎ মাকে বিবাহের আমন্ত্রণ জানিয়েছিল, ক্রোধের কারণে যে স্নো হোয়াইট এখনও বেঁচে আছে এবং এখন তার দীর্ঘ ও সুখী জীবন তার জন্য অপেক্ষা করছে। রানী জাদু আয়নাকে ভেঙেছিল এবং এর মধ্যে আর কখনো তাকাতে হয়নি।
একসময় এক রাজা ছিলেন বারো সুন্দরী কন্যা। তারা সকলেই একটি বড় এবং সুন্দর ঘরে একসঙ্গে থাকতেন। রাজা রাজকন্যাদের খুব পছন্দ করতেন এবং তীব্রভাবে তাদের উত্থাপন করেছিলেন। কন্যারা যখন বিছানায় গেলেন, তিনি একটি চাবি দিয়ে তাদের দরজা বন্ধ করলেন। তবে প্রতিদিন সকালে অদ্ভুত কিছু ঘটেছিল। রাজকন্যারা যখন ঘর ছেড়ে চলে গেল, তাদের জুতাগুলি এতটাই নষ্ট হয়ে গেছে যেন তারা সারা রাত নাচছিল। রাজা তার মেয়েদের জন্য প্রতিদিন নতুন জুতো কিনতে হয়েছিল। টু রাজকন্যাদের ধাঁধা কেউ সমাধান করতে পারেনি। একবার রাজা তার কোনো মেয়েকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলেন যদি কেউ জুতাগুলির রহস্য সমাধান করে। এছাড়াও বিজয়ী রাজার উত্তরাধিকারী হয়ে উঠবেন, কিন্তু সাহসী এর জন্য কেবল তিন দিন এবং তিন রাত রয়েছে, অন্যথায় তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।
রাজ্যের অনেক যুবক, পাশাপাশি বিদেশি রাজকুমারীরা তাদের ভাগ্য চেষ্টা করতে এসেছিলেন। দিনরাত তারা বারো রাজকন্যার শোবার ঘরের দরজা পাহারা দিয়েছিল, তবে তাদের কেউই এই ধাঁধা সমাধান করতে পারেনি এবং তাই অন্য এক যুবক তার ভাগ্য চেষ্টা করার সিদ্ধান্ত নিয়েছে। প্রাসাদে যাওয়ার পথে তার এক বৃদ্ধ বৃদ্ধের সাথে দেখা হয়েছিল। তিনি খুব ক্ষুধার্ত হয়েছিলেন এবং এক টুকরো রুটি চেয়েছিলেন।
Okay.
যুবক বৃদ্ধ মহিলাকে তার সমস্ত খাবার দিলেন। ঠাকুরমা খুব খুশি হয়েছিল, কারণ তার আগে কেউ এতটা সদয় ছিল না। কৃতজ্ঞতার পরিচয় হিসাবে তিনি যুবকটিকে একটি জাদুযুক্ত পোশাকের সাথে উপস্থাপন করেছিলেন, যা এই পোশাকটি পরে তাকে অদৃশ্য করে তোলে।
Cool.
এছাড়াও বৃদ্ধা রাজকন্যারা যে কিছু দেবেন তা পান না করার নির্দেশ দিয়েছিলেন।
Okay. Thank you, thank you.
যুবকটি তাকে ধন্যবাদ জানিয়ে দুর্গে গেল। টু যুবকটি এসে রাজা তাকে আনন্দের সাথে সালাম করলেন এবং রাজকন্যাদের ঘরে নিয়ে গেলেন। যুবকটি তাদের দরজা পাহারা দিতে লাগল। সন্ধ্যার দিকে বড় বোন তাকে এক গ্লাস ওয়াইন সরবরাহ করেছিলেন। পথে ছেলেটি খুব ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল। তিনি বৃদ্ধ ঠাকুরমার কথা ভুলে গিয়ে কোনো দ্বিধা ছাড়াই গ্লাস থেকে পান করলেন।
Nice.
শীঘ্রই তিনি ঘুমের মতো অনুভব করলেন এবং ঘুমিয়ে পড়লেন। যুবকটি সারা রাত ঘুমিয়েছিল এবং ঘুম থেকে ওঠার আগেই সকাল হয়েছিল। তিনি বুঝতে পারলেন যে রাজকন্যা তার গ্লাসে ঘুমের বড়ি ফেলেছিল। আর তারপরে যুবকটির কথা মনে পড়ে গেল বুড়ির কথা। সন্ধ্যার দিকে কনিষ্ঠ বোন তাকে এক গ্লাস ওয়াইন সরবরাহ করেছিলেন, তবে এবার সে সাবধান ছিল। যুবকটি গ্লাসটি নিয়ে রাজকন্যাকে ধন্যবাদ জানায়।
Okay.
তিনি যখন চলে গেলেন, তিনি কাছাকাছি একটি দানি মধ্যে ওয়াইন পোর্ট আলা। যখন রাত পড়ল তখন যুবকটি তার জাদু কাপড়টি পরে নিল এবং সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল। তিনি চুপচাপ রাজকন্যার ঘরে ইন্টু উঠলেন এবং দেখলেন যে সমস্ত রাজকন্যারা তাদের সেরা বল গাউনটি পরেছিল। তারপরে তারা প্রাচীরের কাছে গেল এবং যুবকটি ঘুমাচ্ছে কিনা তা শুনতে শুরু করে। যুবকটি তাদের সাথে খেলল এবং আলতো করে শামুক করতে লাগল। মেয়েরা যখন নিশ্চিত হয়েছিলেন যে তিনি ঘুমিয়ে আছেন, তখন বড় বোন তার বিছানা সরিয়ে নিয়েছে। একই জায়গায় একটি গোপন প্রবেশদ্বার খোলে এবং রাজকন্যারা এতে নামতে শুরু করে। যুবকটি তাদের পিছু পিছু চলল। পদক্ষেপগুলি শেষ হয়ে গেলে তারা নিজেকে একটি আশ্চর্য বনে আবিষ্কার করেছিল। গাছের পাতা খাঁটি সোনার ছিল। যুবকটি তার সাথে একটি ডানা নিয়েছিল এবং রাজকন্যাদের অনুসরণ করতে থাকে। দীর্ঘ যাত্রা শেষে তারা হ্রদের ধারে থামল। বারো সুদর্শন রাজকুমার ইতিমধ্যে তাদের নৌকায় মেয়েদের জন্য অপেক্ষা করছিল। রাজকন্যারা যখন তাদের নৌকায় চড়েছিল, তখন অদৃশ্য যুবকরাও তাদের মধ্যে একটিতে ঝাঁপিয়ে পড়ে। রাজকুমাররা সেগুলি নদীর ওপারে নিয়ে গিয়েছিল এবং তারা একটি বিশাল, সুন্দর দুর্গে এসে পৌঁছেছিল। এটি থেকে সুন্দর সঙ্গীত বাজল। দুর্গে প্রবেশ করে রাজকন্যারা নাচতে লাগল। তারা সারা রাত নিরলস নাচ করত। অবশ্যই এটি তাদের জুতা অকেজো করে তোলে। সকালে রাজকন্যারা নৌকায় করে বাড়ির পাশ ফিরে গেল। তারা আবার জঙ্গলের মধ্য দিয়ে হেঁটেছিল এবং দীর্ঘ সিঁড়ি বেয়ে উঠে তাদের ঘরে।
যুবকটি খুশি যে সে বারো রাজকন্যার জুতোর ধাঁধাটি সমাধান করেছিল। শীঘ্রই যুবকের সামনে রাজা উপস্থিত হল। যুবকটি তাকে যা যা দেখেছে সব বলেছে। রাজা প্রথমে তাকে বিশ্বাস করেননি, তবে তিনি একটি জাদু গাছ থেকে সোনার ডানা দেখালেন। রাজা বুঝতে পারলেন যে যুবকটি সত্য কথা বলছে এবং তার প্রতিশ্রুতি রক্ষা করেছে। তিনি যুবককে বারো রাজকন্যার সাথে যে কোনো একটিতে বিবাহ করতে দিয়েছিলেন। যুবকটি কনিষ্ঠতম বোনকে বেছে নিয়েছিল কারণ তারা প্রথম দর্শনে প্রেমে পড়েছিল। কিছুক্ষণ পর যুবক ও যুবতী রাজকন্যার বিয়ে হয় এবং তারা পরে সুখে বসবাস।